বলছো এই খাটটা আমার, এই বাড়িটা আমার, কই তোমার দেহ থেকে রূহ পাখিটা উড়া যাওয়ার পরে একটা মিনিটও তো কোনো লাশটাকে কেউ বলে না আমার সন্তান কষ্ট করে খাট বানাইছে, বিবিও তো বলে না আমার স্বামী কষ্ট করে খাট বানাইছে, এই খাটের উপরে আরো কিছুক্ষণ শুয়াইয়া রাখো। বিবিও বলে তাড়াতাড়ি নামাও। ভয়, মরা ব্যক্তি খাটে শুয়ে থাকলে এই খাটে রাত্রে আমি ঘুমাইতে পারবো না। ওরে যুবক, তাড়াতাড়ি খাট থেকে নামায়া দেয়। বারান্দায় একটা কোন রকম একটা মাদুলি বিছাইয়া পুরন একটা চাদর দিয়া তোমারে আমারে ঢেকিয়া ফেলবে। এই তো জিন্দেগির যুবক, সাদের বাড়ি সাদের ঘর সব পরে থাকবে। কেউ যাবে বাজারে মাছ কাটার জন্য, কেউ যাবে বাজারে মার্কিন কাপড় আনার জন্য, কেউ যাবে গোরস্থানে কবর খোঁড়ার জন্য। তাড়াতাড়ি কবরে নামাও, গোসল করানো শেষ, কাফন করাও শেষ। ওই যে চকলেটের মতো বেসাইবে রে যুবক, ওই খাটের উপরে রাখে। আরে যুবক, ওরে বাড়ি থেকে যখন লাশটাকে নেওয়া হয়, সাদের বাড়ি সাদের ঘর সবে থাকবে পড়িয়া, একা একা দিতে হবে ওই কবরে রওনা। মা কাঁদবে, আমার বাচ্চাটারে কই নিয়ে যাও, আমার নাইম রে কই নিয়ে যাও। গ্রামের মারা ধরে রাখতে পারে না, বলে আমারে ছাড়িয়া দাও, আমার সন্তান আমাকে না বলে আজকে কোথায় চলে যায়। গ্রামের মহিলারা দরিয়া রাখে, বলে আম্মা জান শান্ত হন, আপনার সন্তান আর আসবে না রে বাপ। মা বুকের উপরে থাপড়ায় আর ডাক দিয়া কয়, আমারে আর কে মা বলে ডাকবে। ছোট ছোট বাচ্চাগুলো খাটের পাশ দিয়া দৌড়াবে আর আব্বু আব্বু কয়া ডাকবে। যুবক রে, তুই কি দেখো নাই তোর মতো কত যুবক লাশ হয়ে কবরে গেল। কত স্বপ্ন ছিল, বাড়ি করবে গাড়ি করবে, কত স্বপ্ন ছিল। এরে যুবক, আমার আল্লাহ কয় স্বপ্ন ভাঙতে দেরি হবে না। এই জন্য বাবারা, এই দুনিয়ায় যা কিছু দেখতেছো সব খেলতামাশা, সব ধোঁকা, কিছুই আসল না। তিনটা সাদা কাপড় নিয়ে একা একা কবরে যাইতে হবে রে বাবা। এই জন্য আমার মাওলার দিকে ফিরো, আমার মাওলা ছাড়া কোনো আপন কেউ নাই। আমার মাওলা তাকায় আছে, দেখি আমার বান্দা কখন কয় আল্লাহ আমি বড় গুনাহগার। আমার আল্লাহ কয় ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও আল্লাহর বান্দারা, ও গাবতলীর মুসলমান, ও আমার পর্দার আড়ালের আম্মা জান, এরে আম্মা জান, আমি তোমার কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো তোমাদের আকুতি করি, মিনতি করি রে মা, আর বেপর্দা করিয়া রাস্তাঘাটে চলিও না, এক বেলার নামাজ ছাড়িও না রে মা। কবরের আযাব বড় ভয়ঙ্কর রে মা। ওরে দুনিয়ার একটু ঠান্ডা, একটা মশার কামড় সহ্য করতে পারি না রে মা, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না। ও আমার কলিজার যুবকেরা তাকায় দেখ, আজকে এত কষ্ট করে দেখ বিদেশ ঘুরি কিসের জন্য? যুবক রে, আমিও তো একটা তোর মতো যুবক, ইচ্ছা করলে দাড়িটা এখনই চেঁচে ফেলতে পারি। আল্লাহ কণ্ঠে সুর দিয়েছে, বিভিন্ন কনসার্টে গানও গাইতে পারবো, সমস্যা নাই, বিভিন্ন জায়গায় নাচও দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু যুবক রে তাকাইয়া দেখো, দুনিয়ার মায়া ত্যাগ করিয়া লেবাস ধরছি রসুলের লেবাস, কারণ কোরআন পড়ছি জাহান্নাম সত্য, জান্নাত সত্য। এই জন্য যুবক একবেলার নামাজ ছাড়ি না, মিথ্যা কথা বলার চেষ্টা করি না, আল্লাহর দিকে ফিরে আসছি রে যুবক। তুই কেন পারবি না রে যুবক? তোর লাইনের হাজার যুবক আছে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য কথা বলে, হালাল ভাবে চলে, ন্যায় নীতি ভাবে চলে, বাবা মার খেদমত করে, আছে না নাই? ও আল্লাহর বান্দারা, তুমি কেন পারবা না? এই ময়দান থেকে তাওবা করিও, আজকের থেকে আর গুনাহ করবা না। এই দাড়ির বাহাদুরি কাটিয়া চাচিয়া নিজেরে মনে করতেছো খুব সুন্দর দেখায়, না রে যুবক, মোটেও সুন্দর দেখায় না। আমার এক জায়গা দাঁড়া কর, তুই এক জায়গায় দাঁড়া, দেখ কারে সুন্দর দেখা যায় রে যুবক। আজকের থেকে নিয়ত কর, রসুলের গলায় ছুরি লাগাবো না, আজকের থেকে দাড়িতে কুল লাগাইবো না, পাঁচ বেলার নামাজ পড়বো, সত্য কথা বলবো, ন্যায় নীতি ভাবে চলবো, তওবার নিয়ত যদি হয়, এই ময়দান শেষ ময়দান মনে করো। আগামীকাল তোমার আমার মৃত্যুর পরোয়ানা এসেই যেতে পারে, ওই মসজিদের খাটটা তোমার আমার দরজায় আসতেই পারে। তওবা যদি করতে পারো, আমার আল্লাহ কয় আমার বন্ধু বানাইয়া কবরে ঢুকাবো। কারা কারা পারবা নামাজ ছাড়বা না, দাড়িতে খুল লাগাইবা না, পাঁচ বেলার নামাজ পড়বা, সত্য কথা বলবা, ন্যায়ের পথে থাকবা। কারা কারা পারবা তওবার নিয়তে দুটো হাত আল্লাহরে দেখায়া দাও। ও দয়ার মালিক, ময়দানে আমরা সবাই বড় গুনাহগার। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নাও, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, আমার সামনে বেশিরভাগ যুবক, আয় আল্লাহ, অনেকের দিল নরম আছে আল্লাহ, আর গুনাহ করব না রে মালিক। ওরে বক্তা সুতা সবাই জাহান্নামের আসামি। আল্লাহ আমাদের তওবাতুন নসুহা করার তৌফিক দাও, খাঁটি গোলাম না বানাইয়া, খাঁটি ইমানদার না বানাইয়া আল্লাহ তুমি আমাদের কারো মরণ দিও না। সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيدنا والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার বুঝি আমি পাইলাম আয় আল্লাহ, ময়দান কবুল করে নাও। অধিকাংশ শ্রোতাদের চোখে পানি রে আল্লাহ, এই ময়দানটাও যদি তোমার কাছে ভালো না লাগে রে আল্লাহ, আমরা তো বড় জাহান্নামী, আমাদের মতো কপাল পোড়া কেউ নাই। ও আল্লাহ, আমাদের সবাইকে কবুল করো। আয় আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি রে আল্লাহ, আয় আল্লাহ, আমার গুনার খবর তুমি ভালো জানো। আয় আল্লাহ, জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, প্রকাশ্যে গোপনে গোপনে যত অন্যায় করেছি রে আল্লাহ, আবার গুনার খবর আমার মা জানে না, আমার বাবা জানে না। ওরে মা বাবা যদি আমার গুনার খবর জানতো, বাবা বলতো তোর মতো এই সন্তানকে আমি আর খাওয়াবো না। মা বলতো তুই আমার আর মা কয়া ডাকবি না, কারণ তুই বড় জালিম। ও আল্লাহ, মা বাবা না জানার কারণে আমাকে বড় মোহাব্বত করে, কিন্তু তুমি তো সব জানো যে আমি কত বড় গুনাহগার। তোমার কত নিয়ামত আমাদের খাওয়াইতেছো। ও দয়ার আল্লাহ, মেহেরবানি করিয়া আয় আল্লাহ, তুমি আমাদের দোয়া মোনাজাত খানা কবুল করে নাও আল্লাহ। জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও, এই ময়দান কবুল করে নাও রে আল্লাহ। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা কলিজার যুবক ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ, যারা রাত দিন খেটে শ্রম দিয়া, আয় আল্লাহ, রাত দিন একাকার করিয়া যারা কষ্ট করে এই জান্নাতের বাগান মিলাইছে, আয় আল্লাহ, কলিজার থেকে দোয়া করি আমার কলিজার যুবক, আয় আল্লাহ, খেয়ে না খেয়ে আল্লাহ দৌড়া দৌড়ি করিয়া এই জান্নাতের বাগান মিলাইছে। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, দিনের খাদেম বানাইয়া দাও। আয় আল্লাহ, দিনের খাদেম বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, ও রব্বুল আলামিন, যারা এই ময়দানে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আয় আল্লাহ, যারা এখানে শ্রম দিল আল্লাহ, প্রত্যেকের শ্রমকে কবুল করে।